আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বির হামমা কামা রব্বায়ানি সগীর, রব্বির হামমা কামা রব্বায়ানি সগীর। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুনা কুলু আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফারিকু বাইনা আহাদিম মিন রুসুলিহি কুলু সামিনা আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা মা কাসাবাত লাহা মা কাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে রব্বুল আলামিন, হে আমার পরওয়ারদিগার, আমরা গুনার বোঝা নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি মাবুদ, আমাদের প্রত্যেকের হাত আল্লাহ তুমি কবুল করে নাও। হে মাবুদ, জীবনে কত গুনাহ করেছি, এই গুনার খবর আল্লাহ তুমি তো জানো। হে মাবুদ, গোপনে গোপনে গুনাহ করেছে তোমার বান্দা, শয়নে বাতনে কত গুনাহ করে আল্লাহ পাহাড় সমান করে ফেলেছে, ও আল্লাহ আসমান সমান করে ফেলেছে। এই আল্লাহ তোমার এই বান্দার বান্দির জীবনের গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও মাবুদ। এই রিয়াজুল জান্নাতের বাগানে বসে হাদিস কোরআনে থেকে কিছু কথা বলেছি মাবুদ গো, কোরআনের আয়াত সূরা ফাতিহা সূরা ইখলাস দুরূদ পড়েছি। এ মাবুদ, যদি শস্য পরিমাণ সওয়াব হয়ে থাকে তুমি এই সবটুকু আর তিন খতম কোরআন শরীফের সওয়াব এক জায়গা করিয়া মাবুদ তুমি মদিনা পাক রওজায় পৌঁছাইয়া দাও। আমার এতিম নবী, আমার আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত লিল আলামিনের পাক রূহের উপরে পৌঁছাইয়া দাও। যত নবীগণ দুনিয়াতে আসছে মাবুদ, সমস্ত নবীর বিবি সন্তানের পাক রূহের উপরে পৌঁছাইয়া দাও মাবুদ গো। 1,24,000 পীর পয়গম্বরের রূহের উপরে পৌঁছাইয়া দাও। সারা জাহানের আলী আউলা পীর মুর্শিদের পাক রূহের উপরে পৌঁছাইয়া দাও। যার বাড়িতে এসেছি গো মাবুদ, তার দাদা দাদি নানা নানি তার বাবা মা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন, হে মাবুদ তার শাশুড়ি কবর, ও আল্লাহ তার কলেজার টুকরা সন্তানের কবরে তুমি এই সবটুকু পৌঁছে দাও। ও আল্লাহ তুমি তার শ্বশুর, ও আল্লাহ এই বাড়ির যত মই মুরব্বী আল্লাহ, ও আল্লাহ সারা জাহানের মমিন মমিনাতের কবরে এই সবটুকু পৌঁছাইয়া দাও। ও মাবুদ তাদের কবরটা তুমি জান্নাত বানাইয়া দাও, তাদের কবরটা আল্লাহ তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। মাবুদ গো, কোন হালে কোন অবস্থায় কবরের মধ্যে আছে আল্লাহ জানি না, তুমি তার কবরের সমস্ত বিপদ মুক্ত করে দাও। হে রহমান, এমন ঘরটা বানাইছো, ওই ঘরের কোন জানালা দরজা নাই, এমন ঘরে বানাইছ এই ঘরের কোন রে সাথী বাতি নাই, এমন ঘরটা বানাইছ গো বাবুদ কোন মিস্ত্রি দিয়া। বাবুদ গো, এমন দেশ, এমন অসিনপুর গল্লা, ওই দেশে কোন ড্রাইভারও চেনে না, ড্রাইভার ওই গ্রাম চেনে না, কোন বাড়িটা সেই বাড়ির কোনো ঠিকানা নাই। মাবুদ তুমি তার কলেজার টুকরা সন্তান, তার শাশুড়ির কবরটা জান্নাত বানাইয়া দাও, আল্লাহ বেহেশতের বাগান বানাইয়া দাও। মাবুদ গো, তুমি তার কবরের সমস্ত বিপদ মুক্ত করে দাও। এখানে যারা এসেছে মাবুদ, এই রিয়াজুল জান্নাতের বাগানে কিছু টাকা দান করেছে, দানটা কবুল করে নাও। হে মাবুদ, দানটা তুমি কবুল করে নাও। তুমি এই দানের বিনিময় সমস্ত মনের প্রত্যেক আশা পূর্ণ করে দাও মাবুদ গো। ও মাবুদ, জানি না রে কার যেন দাদা দাদি নাই, নানা নানি নাই, কে যেন বাবা হারা, কে যেন মা হারা। হে মাবুদ, কে যেন কলিজার টুকরা সন্তান হারা। হে মাবুদ, তুমি তার স্বামী সন্তান মা বাবা তার সন্তানের কবরে সবটুকু পৌঁছাইয়া দাও। ও আল্লাহ, তাদের কবরটা জান্নাত বানাইয়া দাও, বেহেশতের বাগান বানাইয়া দাও, তাদের কবরের আযাব আল্লাহ তুমি মাফ করে দাও। হে মাবুদ, জানি না রে কার মা বাবা যেন অসুস্থ, এই দানের বিনিময় তার মা বাবার তুমি সুস্থ বানাইয়া দাও। ও আল্লাহ, জানি না কার স্বামী যেন অসুস্থ, তার স্বামীর এই দানের বিনিময় তার স্বামীকে সুস্থ বানাইয়া দাও। ও আল্লাহ, জানি না রে কার কলেজার টুকরা সন্তান যিনি অসুস্থ, আল্লাহ তুমি তার কলেজার টুকরা সন্তানের এই দানের বিনিময় সুস্থ বানাইয়া দাও। হে মাবুদ, মাবুদ গো, কতজনের সন্তান মার চোখের আড়ালে, কতজনের স্বামী বিবির চোখের আড়ালে। ও আল্লাহ, তুমি সেখানে তার সুস্থ রাখি গো আল্লাহ। ও আল্লাহ, তার স্বামী সন্তানের তুমি প্রচুর হায়াত বাড়াইয়া দিও মাবুদ। মাবুদ, তোমার কাছে আমি ছোট্ট একটা দরখাস্ত লিখতেছি। হে মাবুদ, দরখাস্তটাই কি লিখিলাম তুমি একবার পড়ে দেখো। লিখিলাম, আসমান জমিন কত ভারী বানাইছো, পাহাড় পর্বত ভারী বানাইছো, তার থেকে ভারী বানাইছো গো মাবুদ সন্তানের মৃত্যুর লাশ। সন্তানের মৃত্যুর লাশ কোন বাবা কোন মা সইতে পারে না। কোন বাবা সন্তানের মৃত্যুর খাটালি ঘাড়ে নিতে কান্দে নিতে পারে না, এত ভারী সন্তানের মৃত্যুর লাশ আল্লাহ তুমি কারো বাবার ঘাড়ে তুলে দিও না। হে মাবুদ, কোন দুঃখে নির্মাণ নজরে দেখাইও না। ও আল্লাহ, তুমি একবার কুদরতের নজরে তাকাইয়া দেখো মাবুদ, তোমার বান্দারা এতিমের মতো কাঙ্গালের মতো তোমার কাছে হাত পেতে আছে আল্লাহ। প্রত্যেকের হাত আল্লাহ তুমি কবুল করে দাও। আল্লাহ, সকলেরই তুমি মনের আশা পূর্ণ করে দাও। হে মাবুদ, কোন মাতব্বারের কাছে চেয়ারম্যানের কাছে হাত উঠাই না, তোমার শাহী দরবারে হাত উঠাইছি গো মাবুদ। তুমি সমস্ত বান্দা বান্দির হাতটা তুমি কবুল করে নাও। এই জায়গা ছোট্ট ছোট্ট মা না বালক সন্তানরা হাত উঠাইছে মাবুদ, তাদের হাতটা আল্লাহ তুমি কবুল করে নাও। হে রহমান, তুমি মনে হয় তোমার বান্দির উপরে রাগ করেছো, তোমার কথা শুনিলে মানিলে তাই তুই বুঝি রাগ করে আসো। ও আল্লাহ, যখন কোন মা সন্তানের উপরে একটু রাগ হয়ে যায়, মা দুঃখিনী ওরে অভিমান করে ঘরের মধ্যে দরজা লাগাইয়া বসে থাকে। সন্তান যদি বলে মা গো ঘরের দরজাটা খুলে দাও, আবার যদি খুব বলে ওরে তিনবার দুবার বলে, তখন মা দুঃখিনী আর অভিমান করে থাকতে পারে না। সন্তানের অভিমান ভেঙ্গে যায়, মার অভিমানও ভেঙ্গে যায়। ঘরের দরজাটা খুলে দেয়, সন্তানকে বুকে টেনে নিয়া সন্তানের সমস্ত অপরাধ মা ক্ষমা করে দেয়। হে মাবুদ, তোমার এই বান্দির উপরে তুমি বুঝে মনে হয় রাগ করেছো, রাগ করিও না, রহমতের দরজা বন্ধ করে দিও না। হে মাবুদ, রহমতের দরজা যদি বন্ধ করে দাও, তোমার এই অসহায় বান্দা বান্দি যাবে কার কাছে বলে দাও। হে আল্লাহ, আমাদের তো কোথাও জায়গা যাওয়ার জায়গা নাই। হে রহমান, এখানে যারা এসেছে সবারই তুমি পরহেজগার বানাইয়া দাও, নামাজি বানাইয়া দাও। ও আল্লাহ, সবারই তুমি কলিজার মধ্যে ওরা দোজখের ভয়টা ঢুকাইয়া দাও, অন্তরের মধ্যে তুমি তাদের বেহেশতের ভয়, তুমি দোজখে জাহান্নামের ভয়টা ঢুকাইয়া দাও। মাবুদ গো, সবারই তুমি জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিও। হে মাবুদ, জীবনে কত গুনাহ করেছি বলার ক্ষমতা তার নাই, পাহাড় সমান। এ আল্লাহ, সমস্ত গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। তুমি না রহমান, তুমি নাই আল্লাহ জলিল জব্বার, তুমি আল্লাহ গফুর গফার, তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। কত গুনাহ করেছি গো মাবুদ গোপনে, কত গুনাহ করেছি গো মাবুদ গোপনে, মাফ করো মাফ করো গো মাওলা, নিজ গুণে মাফ করো মাফ করো গো মাওলা নিজ গুণে। তুমি যদি মাপে না করো তোমার বান্দারে, তুমি যদি মাপে না করো তোমার বান্দারে, বলো গো আল্লাহ যাব আমরা কার কাছে, বলো গো আল্লাহ যাব আমরা কার কাছে। কত গুনাহ করেছি গো আল্লাহ জীবনে, কত গুনাহ করেছি গো আল্লাহ জীবনে, মাফ করো মাফ করো গো আল্লাহ নিজ হাতে, মাফ করো মাফ করো গো মাওলা নিজ হাতে। কত আদর কইরা মানুষ বানাইলা, কত আদর কইরা মানুষ বানাইলা, কেমন করে দোজখে দিবা আল্লাহ ফেলাইয়া, কেমন করে দোজখে দিবা ফেলাইয়া। কত যতন কইরা মানুষ বানাইলা, কত যতন কইরা মানুষ বানাইলা, কেমন করে জ্বলন্ত আগুনে দিবা ফেলাইয়া, কেমন করে আগুনে দিবা আল্লাহ ফেলাইয়া। তোমার বান্দা যাই যদি দোজখে, তোমার বান্দা যাই যদি কঠিন জাহান্নামে, রহমান হইয়া কেমনে দেখবে আল্লাহ তাকায়ে, রহমান হইয়া কেমনে দেখবে আল্লাহ তাকায়ে। গুনাহগার বলে ফেলে দিও না দোজখে, গুনাহগার বলে ফেলে দিও না জাহান্নামে, জাহান্নামের আগুন সইব আমরা আল্লাহ কেমনে, দোজখের আগুন সইব আল্লাহ আমরা কেমনে। তোমার আদর না পাই যদি হাসরে তোমার আদর, না পাই যদি হাসরে মজু গলে পড়বে সূর্যর তাপে, ঘেলু উতলাইয়া পড়বে সূর্যর তাপে। কত দেউড়িতে কত বাড়িতে ধাক্কা খাইছি মাবুদ জীবনে, শেষে তোমার দরবারে রইছি দুই হাত পাতিয়ে তওবা করিয়া। কতই তওবা আল্লাহ ভেঙ্গেছি, শেষে তোমার কাছে সবাই আমরা তওবা পড়েছি, তোমার কাছে সবাই মিলাই তওবা পড়েছি। আল্লাহুম্মা ফিল মাগফিরাতা মিন ইনতিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ালা যাকিরু কালিমাতিনা ইনদাল মাউত। আল্লাহ আমাদের মউতটা তোমার মাবুদ আমাদের সামনে, মউতের মাসটা যেন হয় রে রমজান, মউতের দিনটা যেন হয় আল্লাহ গো জুম্মার। যখন মালাকুল মাউত আমাদের সামনে তোমার বান্দা বান্দার সামনে যখন আসবে, সমস্ত মুসলমানদের তুমি মুখে জারি করে দিও তোমার বন্ধুর মুখের কালিমা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।